আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
আজকে এই মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সদস্যবৃন্দ বা কর্মীবৃন্দ যারা এসেছেন এবং এই দলীয় প্রচারণা বা মত বিনিময় বড়দিন উপলক্ষে যে বিষয়ে যে উদ্যোগ নিয়ে এসেছেন, এই উদ্যোগের বড় উদ্যোক্তা বা যিনি পরিকল্পনা করেছেন, এখানে আসার যিনি ইচ্ছা প্রকাশ করেছেন, আলহাজ সালমান রুবেল মহোদয়, ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আরও যারা এখানে উপস্থিত আছেন আমাদের এই দলের কর্মী ভাইরা, আমার পক্ষ থেকে আমি সবাইকে নমস্কার এবং আমার শুভেচ্ছা এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমি জ্ঞাপন করছি।
আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে কাজ করছি, আজকে আপনারা এখানে আমাকে আসার সুযোগ করে দিয়েছেন, সেই জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমরা একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়তে চাই, যেখানে সকল ধর্মের সকল বর্ণের মানুষ আমরা একসাথে মিলেমিশে থাকতে পারি, কাজ করতে পারি, সকল কিছুই যেন আমরা একসাথে করতে পারি। এরই আলোকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আজকে আপনাদের এখানে এসেছি। আপনাদের বড়দিন উপলক্ষে আপনাদেরকে আমাদের দলের পক্ষ হতে সামান্য উপহার সামগ্রী নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা জানেন, আমাদের দলের যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি শুধু লন্ডন বসে থেকে সারা বাংলাদেশের সকল পর্যায়ের নেতাকর্মীর খোঁজ রাখছেন। বিগত 16 বছরের যে আমাদের আন্দোলনে হাজার হাজার নেতাকর্মী আমাদের খুন গুমের শিকার হয়েছে, তাদের প্রত্যেকের পরিবারের খোঁজখবর তিনি রাখছেন। যাকে যেভাবে পারছেন আর্থিক সহযোগিতা করছেন, যাদের বিবাহ উপযুক্ত মেয়ে আছে তাদেরকে বিবাহের ব্যবস্থা করছেন, অনেকের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছেন। এবং 5ই আগস্ট আমাদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হলো, এখানে প্রায় 2000-এর মতো মানুষ নিহত হয়েছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমরা বিএনপি পরিবারের প্রধান উপদেষ্টা হিসেবে এই বিএনপি পরিবারের পুরো প্রতিনিধি ইতিমধ্যে বাংলাদেশে প্রায় 29টা জেলায় এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নিহত এবং আহত হয়েছেন তাদের সকল পরিবারের প্রতি উনি আর্থিক অনুদান দিয়েছেন এবং সকল পরিবারের খোঁজখবর রাখছেন। হালুয়াঘাটে আদিবাসীদেরকে নিয়ে একটা প্রোগ্রাম করেছি, ওইখানে 7 জন মুক্তিযোদ্ধা উপস্থিত ছিলেন। যে এই 7 জন মুক্তিযোদ্ধা কিন্তু বাংলাদেশের জন্য মুক্তিযুদ্ধ করেছে, নিজের জমি রক্ষা করার জন্য, নিজের দেশকে রক্ষা করার জন্য কিন্তু মুক্তিযোদ্ধা করেছে। এইখানে যে সময় একটা মানুষ যুদ্ধে গেছে সে কিন্তু চিন্তা করে নাই সে আদিবাসী, সে সংখ্যালঘু, এই ধরনের চিন্তা নিয়ে কিন্তু সে মুক্তিযোদ্ধায় যায় নাই। সে চিন্তা করেছে তার মাতৃভূমিকে রক্ষা করতে হবে, সেই জন্য তিনি মুক্তিযুদ্ধে গিয়েছিলেন। আমাদের এই অঞ্চলে অনেক হিন্দু সনাতন ধর্মের লোক বসবাস করে, অনেক খ্রিস্টান ধর্মের লোক বসবাস করে। আমরা ধোবাউড়াকে একটা পূর্ণাঙ্গ অসাম্প্রদায়িক এলাকা হিসাবে, উপজেলা হিসেবে আমরা গড়ে তুলতে চাই। এখানে আমরা সকলেই মিলেমিশে থাকব, এখানে সকলের অধিকার সমান থাকবে। আমরা এই ধরনের একটা বাংলাদেশের প্রত্যাশা করি। আমরা যারা তরুণ প্রজন্ম কাজ করছি, আমরা মনে করি সমস্ত পৃথিবীটাই এক। এইখানে কোনো ধর্ম, বর্ণ, কোনো জাত, কাস্ট এইগুলার ব্যাপার থাকবে না। সেই জন্য আজকে আপনাদের বড়দিন উপলক্ষে আমরা জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে আমি সালমান ওমর রুবেল আপনাদের কাছে এসেছি। আমার ধোবাউড়া উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আমার সাথে এসেছেন। আমরা আপনাদের পাশে থাকতে চাই। আপনারা যদি সুযোগ দেন আমরা সব কিছু আপনাদেরকে সাথে নিয়ে কাজ করতে চাই। সেই সুযোগটা আপনাদের কাছে আমরা চাই, আপনারা এই সুযোগটা করে দেন। দেখেন আমরা আপনাদের পাশে থাকবো সবসময়, সকল ধরনের কর্মকাজে আপনারা আমাদেরকে পাশে পাবেন। আপনারা সকলেই খুব সুন্দরভাবে বড়দিন পালন করেন, আপনারা আমাদের জন্য আশীর্বাদ করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, মানবতার নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।